Grand Sultan tea resort and golf থেকে আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় দিন এবং প্রথম দিন আমরা ছিলাম নভেম ইকো রিসোর্টে, যার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন। আজকে আমি আপনাদেরকে এই গ্র্যান্ড সুলতান রিসোর্টটি ঘুরে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। এই গ্র্যান্ড সুলতান রিসোর্টটি কিন্তু একটি five star resort. Sreemangal railway station থেকে মাত্র চার কিলোমিটার দূরে শ্রীমঙ্গল থেকে কমলগঞ্জ রোডে এই রিসোর্টের অবস্থান। আমরা এখন রিসোর্টের লবিতে প্রবেশ করছি। এখানে চেক ইন টাইম দুপুর দুইটা এবং চেক আউট টাইম হচ্ছে বেলা বারোটা। লবির ডান দিকে হচ্ছে রিসিপশন। চেক ইন টাইম দুপুর দুটা হলেও রুম খালি থাকলে আপনারা যদি আগেও চলে আসেন তাহলে চেক ইন করতে পারবেন। লবির বাম দিকে আছে একটি স্ন্যাক স্টোর। এখানে স্ন্যাক্স ছাড়াও চা কফি পাওয়া যায়। আর রিসোর্টে আসার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন welcome drinks. এই রিসোর্টের লবিটি কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করা। এই সুবিশাল চেয়ার দুটিতে বসে আপনারা ছবি তুলতে পারেন, ছবি সুন্দর আসে। এর পাশেই হচ্ছে রেস্টুরেন্ট। এখানেই রাতের ডিনার এবং সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা। এই গেট দিয়ে রিসোর্টের পেছন দিকে যাওয়া যায়, সেই সাথে সুইমিং পুলেও যাওয়া যায়। আমরা সিগনেচার সামার ডিলে হোটেল বুক করেছিলাম। আমাদের খরচ পড়েছিল চোদ্দো হাজার সাতশো সাতাত্তর টাকা। এখানে আমরা একটি কিং ডিলাক্স রুম পেয়েছিলাম, সাথে কমপ্লিমেন্টারি ডিনার এবং ব্রেকফাস্ট ছিল। চেক ইন করার পরে রুমের কার্ড এবং আমাদের ওয়াইফাইয়ের ডিটেলস দেওয়া হয়েছিল। এখানে উপরে ওঠানামার জন্য মোট পাঁচটি লিফটের ব্যবস্থা ছিল, যার কারণে লিফটের জন্য তেমন অপেক্ষা করতে হতো না। চলুন আমরা এখন উপরে উঠি। লিফট থেকে বের হয়ে ডান দিকে কিন্তু একটি গ্লাস উইন্ডো আছে। এই গ্লাস উইন্ডো থেকে বাইরের সিনারি কিন্তু চমৎকার। আগে আমরা সেই সুন্দর সিনারি দেখে এখন রুমের দিকে যাচ্ছি।
আমাদের রুম নাম্বার হলো তিনশো পঁয়ত্রিশ এবং এটি থার্ড ফ্লোরে অবস্থিত। রুমে প্রবেশ করে হাতের ডানেই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে কিন্তু বাথটাবের ব্যবস্থা আছে। ওয়াশরুমের অপোজিটে কিন্তু বেশ বড় সাইজের একটি আলমিরা আছে। আলমিরাতে নাইট স্যুট আছে এবং সেই সাথে একটি সেফটি লকার আছে। আলমিরাতে কিন্তু পর্যাপ্ত স্পেস পাওয়া যায়। তারপরে হাতের ডান দিকে একটি বেশ বড় সাইজের মিরর আছে। এই মিররের সামনে দাঁড়িয়ে আপনারা আপনাদের ফুল ভিউ দেখতে পারবেন। এর অপোজিট দিকে আছে ইলেকট্রিক কেটেল, চা কফির পর্যাপ্ত ব্যবস্থা, পানি এবং ফ্রুট বাস্কেট। বুকিংয়ের সময় তারা ফ্রুট বাস্কেটের কথা বললেও ফ্রুটস মূলত দুটি আপেল এবং দুটি কলা ছিল। তারপরে টিভি এবং আরেকটি বেশ বড় মিরর আছে। মিররের সামনে বেশ লম্বাটে একটা টেবিল আছে। টেবিলের উপরে চিপস এবং নাটস আছে। টেবিলের নিচে একটি মিনি ফ্রিজও আছে। ফ্রিজের মধ্যে বেশ কয়েকটি কোল্ড ড্রিঙ্কস আছে, তবে সেগুলো কিন্তু আলাদা দাম পে করতে হবে। এছাড়াও রুমে একটি ডাবল সিটের সোফা এবং এই হচ্ছে কিং সাইজের বেড। বেডের সাইজ কিন্তু বেশ বড় এবং বেডটিও কিন্তু বেশ ভালোই কমফোর্টেবল ছিল। সামনের এই ছোট্ট ডিভাইসটি হচ্ছে এসির কন্ট্রোলার। পুরো রুমে স্পেস কিন্তু বেশ ভালোই ছিল। সেই সাথে রুমের ইন্টেরিয়রও আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে রুমে কোনো বেলকনি নেই, থাকলে আরেকটু ভালো লাগতো। রুমে কিন্তু খুব সুবিশাল একটি গ্লাস উইন্ডো আছে এবং এই গ্লাস উইন্ডো থেকে বাইরের ভিউও কিন্তু চমৎকার। সুইমিং পুলের অনেকটাই দেখা যাচ্ছে। এতক্ষণ আপনারা রিসোর্টের রুম দেখলেন, এখন চলুন বাইরের দিকটা দেখি। এই রিসোর্টের এরিয়া কিন্তু বেশ বড় এবং দিনের অনেকটা সময় কিন্তু আপনারা ঘোরাফেরা করে অনায়াসেই কাটিয়ে ফেলতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো এরকম সুন্দর সুন্দর দোলনা এবং বসার বেঞ্চের ব্যবস্থা করা আছে। অ্যারো মার্কে আমরা দেখতে পাচ্ছি সুইমিং পুল, আউটডোর জ্যাকুজি। তবে তার আগে কিন্তু চিলড্রেন্স প্লে জোন পড়বে। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেকগুলো আইটেম আছে। সেই সাথে অভিভাবকদের বসার জন্য কিন্তু বেঞ্চের ব্যবস্থা আছে।
আমরা এখন চলে এসেছি সুইমিং পুলের সামনে। এখানে সুইমিং পুলটা কিন্তু অনেক বড়। এখানে শিশুদের পুল আছে, কিশোরদের পুল আছে এবং বড়দের পুল আছে। সেই সাথে আরেকটি আকর্ষণীয় বস্তু হলো আউটডোর জ্যাকুজি। এটাই হলো আউটডোর জ্যাকুজি। এখানে বসে থাকতে আসলেই চমৎকার ফিলিংস, যা বলে বোঝানো অনেক কঠিন। সুইমিং পুলে কিন্তু বিভিন্ন দিকে গভীরতা বিভিন্ন রকম, যে যার পছন্দ মতো বা সুবিধা মতো দিকে নামতে পারবে। আর পুলের সাইজটা অনেক বড় হওয়ায় একসাথে অনেক গেস্ট নামতে পারবে এবং মনে সুখে সাঁতার কাটতে পারবে। নির্দিষ্ট ড্রেস পরে পুলে নামতে হয়, তবে বাসা থেকে ড্রেস না নিয়ে আসলেও এখানে ড্রেস কিনে আপনারা পুলে নামতে পারবেন। এই কাঠের সিঁড়ি দিয়ে দোতলায় চলে যাওয়া যায় এবং সেখান থেকে লিফটে করে রুমে যাওয়া যায়। এটি হচ্ছে রিসোর্টের পেছনের অংশ। এই পথে সোজাসুজি গেলে লবির পেছনের গেট পাওয়া যাবে। এখানে সিঁড়ি উপরের দিকে চলে গেছে। চলুন আমরাও উপরে যেয়ে দেখি কি আছে। ওয়াও, খুবই সুন্দর জায়গা এটা। এটি একটি ছোট টিলা এবং টিলার উপরে বেশ গোলাকার একটি জায়গা, চারদিকে সারিবদ্ধ গাছ, দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। ছোট বড় যে কোনো বয়সের মানুষই এখানে এসে খুব এনজয় করতে পারবে। জায়গাটা আমার কাছে খুবই চমৎকার লাগলো। সেই সাথে এখান থেকে কিন্তু বাইরের চা বাগানেরও খুব সুন্দর একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন ডিনারে চলে এসেছি। আমাদের প্যাকেজের মধ্যে রাতের বুফে ডিনার ইনক্লুডিং ছিল। ডিনারে কিন্তু অনেকগুলো আইটেম ছিল। চলুন এক নজরে আইটেমগুলো দেখে নিই।